হে বাহে করিম ভাই, কেদন আছিস রে? কালকের খেলা দেখছিস? না রে ভুট্টুদা, কালকে খেলা দেখি তো মুই পাগল হয়া গেছং রে। কি যে কং তোকে খেলার কথা রে। সে কথা আর কইস নে রে, রাসেল যে মাইরগুলে দেল, মুই তো ভাবছং আজকে কলকাতা জিতি গেছে। হে ভাই সলিমুল্লির বেটা, রাসেল নয় রে, নারিন, নারিন ক। হে মোর মনে নাই রে, মাইর দেখি মুই ভুলি গেছং নাম কি প্লেয়ারটার। নারিন, হে নারিন, হ্যাঁ, এলা সেনে মনে হইছে। সলিমুল্লির বেটা, তুই না কলকাতা সাপোর্ট করিস, মুই রাজস্থান সাপোর্ট করং, রাজস্থান। দেখছিস কালকে কি মাইরগুলে দেল। এ ধেপড়ের বেটা, যে দল ভাল খেলাবে সে দলে তুই সাপোর্ট করিস, সাউ। এ রাসেলের তো ঝড়ে বক মরে, শিয়ালের কেরামতি বাজে। দুরু, সার তোর রাসেল মাসেল সারাও। হে মুই আগের থাকি রাজস্থান সাপোর্ট করং। সলিমুল্লির বেটা, তুই বিশ্বাস করলে কর, না করলে না কর। রাজস্থান এবার কাপ নেবে, সেখানে মুই জানং। এ ধেপড়ের বেটা, তুই কোন্নেক রাজস্থান সাপোর্ট, মুই কলকাতা সাপোর্ট করং, কাপ এবার কলকাতা নেবে। দেখিস, নারিন দেখছিস কি মাইর দেয়, তারপরে রাসেল দেখিস খেপি দেবে যেদিন নে, সেদিন এলা টেরটা পাবু।